আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে যে ইম্পর্টেন্ট টপিকগুলো ssc পঁচিশ, আজকের যে পঁচিশ ব্যাচ ssc পরশুদিন থেকে শুরু হচ্ছে, তোমাদের ইম্পর্টেন্ট যে টপিকগুলো এগুলোকে আমি আলাদা করে নিয়েছি বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ করে এবং প্রত্যেক বছর বোর্ডে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলোর ভিত্তিতে। হ্যাঁ, এরকম তো একগুলো প্যাটার্ন ফলো করে প্রত্যেকবার যে এই বছর এগুলো থেকে আসার সম্ভাবনা বেশি থাকে। তো এটা একটা suggestion, তোমরা মূল বই ভালো করে অবশ্যই সবগুলো পড়বে, কিন্তু তার সাথে সাথে এগুলো পড়লে আশা করি তোমরা সবগুলো কমন পাবে। শুরুতেই দেখো কি আছে আমাদের শুভা গল্পটা, ঠিক আছে? শুভা, আমি আজকে আমার ক্লাসে বলেছি যে শুভা গল্পটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, শুভা পড়তে হবে। শুভা, শুভার মূল থিম কি বলতো? শুভা গল্পের মূল থিম কি? একজন বাক প্রতিবন্ধী মানুষদের যে স্ট্রাগল বা তাদের প্রতি সহমর্মিতা প্রকাশের উদ্দেশ্যে কিন্তু শুভা গল্পটা দেয়া হয়েছে আমাদের পাঠ্য বইয়ে। হ্যাঁ, তো শুভা থেকে খুব ভালোভাবে পড়তে হবে। সিকিউ এবং এমসিকিউ দুটার জন্যই শুভা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা মনে রাখবে তোমরা। এরপর কি বলতো? এরপর দেখতে পাচ্ছ দুই নম্বরে দিয়েছি বই পড়া। বই পড়া একটা প্রবন্ধ এবং হচ্ছে বই পড়া প্রবন্ধটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা জানি এবারের জন্য, ঠিক আছে? এবারের জন্য না, প্রত্যেকবার বই পড়া থেকে কম বেশি চলে আসে, এবারও আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, সমূহ সম্ভাবনা আছে যে বই পড়া থেকে আসবে। তো বই পড়া টপিকটার মূল থিম কি বলো? এই প্রবন্ধটা যে প্রমোদ চৌধুরী লিখেছেন এটার মূল থিম কি? এটা হচ্ছে পুঁথিগত বিদ্যার বাইরে আমাদের মানসিক বিকাশের জন্য এবং আত্মার খোরাকের জন্য আউট বই পড়তে হবে, সাহিত্য পড়তে হবে এবং জ্ঞান চর্চাই যেন আমাদের বই পড়ার মূল উদ্দেশ্য হয়। পরীক্ষায় ভালো রেজাল্ট করা যেন আমাদের পরীক্ষার মূল উদ্দেশ্য না হয়, ঠিক আছে? এরপর কি দেখো, এরপর হচ্ছে পল্লী সাহিত্য, ঠিক আছে? পল্লী সাহিত্য দিয়েছি। পল্লী সাহিত্য যেহেতু কম বেশি কখনো তেমন আসে না, কিন্তু এবার প্রশ্ন চলে আসতে পারে পল্লী সাহিত্য থেকে, ঠিক আছে? এজন্য পল্লী সাহিত্য আমি রেখেছি। পল্লী সাহিত্য এমসিকিউ এবং সিকিউ দুটার জন্যই তোমাদের খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? পল্লী সাহিত্য থেকে কি পড়বে? পল্লী সাহিত্যের যে বিভিন্ন খনার বচন আছে বা তোমার পল্লী সাহিত্যের যে রূপগুলো, ঠিক আছে, বিভিন্ন পালা গান যেগুলো আমাদের বাংলা সাহিত্যের অমর মানে হচ্ছে তোমার সাহিত্য খনি বলা হয়, সেগুলোর জন্য তোমরা পল্লী সাহিত্য, এই তোমার পল্লী সাহিত্য প্রবন্ধটার মূল থিম ওটা, তোমাদের এটা পড়তে হবে, ঠিক আছে? পল্লী সাহিত্য পড়বে। এরপর দেখো কি আছে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার প্রশ্ন চলে আসতে পারে, আমি বারবার বলছি, তো তোমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লেখা হয়েছে এবং তার যে মানবীয় গুণাবলী, তার যে বৈশিষ্ট্য, ঠিক আছে, তার যে তার স্বভাব এবং সেই স্বভাবগুলোকে যে আমরা আমাদের জীবনে যদি আত্মস্থ করতে পারি তাহলে একটা সুন্দর জীবন যাপন করতে পারবো। এই উদ্দেশ্যে কিন্তু তোমাদের বইয়ে এটা কিন্তু মূল থিম আমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ঠিক আছে? এরপর হচ্ছে নিম গাছ। দেখো নিম গাছ হচ্ছে তোমার ইম্পর্টেন্ট, কারণ নিম গাছ থেকে কখনো প্রশ্ন আসে না। এবার দেখো চলে আসতে পারে কিন্তু নিম গাছ থেকে, ঠিক আছে? নিম গাছের মূল থিম কি বলতো? নিম গাছ কিন্তু কবিতার মতো লাগে যখন আমরা দেখি, কিন্তু আসলে কি যে মানে বছরের পর বছর অবহেলিত হয়ে একটা মানুষ পড়ে থাকে একটা বাসায়, ঠিক আছে, কিন্তু তার শেকড় গেড়ে যায় ওখানে, সে ওখান থেকে মানে চলে যেতে পারে না। নিম গাছের মতো ঠিক তার দশা হয়, যে নিম গাছ যেরকম যে সবাইকে অনেক ধরনের সুবিধা দেয়, কিন্তু আমরা কেউ অ্যাকনলেজ করি না বিষয়টাকে। এরকম একজন বাড়ির যে মহিলা, তার কথা বলা হয়েছে যে তার জীবনটাও ঠিক নিম গাছের মতো করে কেটে যায়। এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এর বাইরে উপেক্ষিত শক্তির উদ্বোধন, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ হিসেবে এবার এখান থেকে প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা আছে, ঠিক আছে? উপেক্ষিত শক্তির উদ্বোধনের মূল থিম কি বলতো? এটার থিম কি যে হচ্ছে উপেক্ষিত শক্তি কারা? সমাজের যে নিচু শ্রেণীর মানুষেরা, শ্রমিকেরা, বা যারা আমাদের জন্য শ্রম দেয়, এরা কি উপেক্ষিত না? তাদেরকে আমরা উপেক্ষা করি, কিন্তু এই মানুষগুলোর শক্তি যদি উদ্বোধন ঘটে তাহলে কি দারুণ কোনো কিছু একটা দেশের জন্য হতে পারে। এটাই হচ্ছে এটার মূল থিম। এটা থেকে পড়তে হবে সিকিউ এমসিকিউ দুটার জন্যই তোমাদের, ঠিক আছে? এরপরে দেখো প্রবাস বন্ধু, প্রবাস বন্ধু ইম্পর্টেন্ট। এবার প্রবাস বন্ধু থেকে এবার প্রশ্ন চলে আসতে পারে তোমাদের, ঠিক আছে? মোস্তফা আলীর প্রবাস বন্ধু, এটা কিন্তু দেশে বিদেশে থেকে নেওয়া একটা মানে ছোট্ট একটা অংশ, এবং এখানে কাবুল আফগানিস্তানের মানুষ এবং প্রকৃতি আব্দুর রহমানের মাধ্যমে আমরা আফগানিস্তানের মানুষের খোঁজ পাই, নতুন প্রকৃতির খোঁজ পাই। এই জিনিসটা কিন্তু এটার মূল থিম। প্রবাস বন্ধু তোমাদের পড়তে হবে। এরপর কি নিয়তি, ঠিক আছে? নিয়তি গল্পটা কি হুমায়ুন আহমেদের লেখা নিয়তি। এবার দেখো, এবার সম্ভাবনা আছে যে তোমার এক্সক্লুসিভ যে গল্পগুলো যেগুলো থেকে সাধারণত আসে না, ওখান থেকে চলে আসবে, ঠিক আছে? কোয়েশ্চেন প্যাটার্ন এরকম এবার হতে পারে, আমরা কিন্তু জানি না। তো আমি এই গল্পগুলো এখানে রাখার কারণ কি, এগুলো যাতে তোমরা ভালোভাবে এই থিমগুলো পড়ো, এগুলোর প্রত্যেকটা থিম যাতে তোমরা জেনে যাও, ঠিক আছে? দেখো নিয়তি আছে, নিয়তি হুমায়ুন আহমেদের একটা লেখা, এবং হচ্ছে এখানে কি অবলা যে প্রাণী, তাদের যে মানুষের প্রতি তাদের লয়ালিটি, এটা প্রকাশ ঘটেছে, তাই না? অবলা প্রাণীদের সাথে মানুষদের সম্পর্ক, সেটা প্রকাশ ঘটেছে প্রবাস নিয়তিতে, ঠিক আছে? এরপরে রেখেছি অভাগীর স্বর্গ। অভাগীর স্বর্গ শরৎচন্দ্রের লেখা, এটা আমরা সবাই জানি। অভাগীর স্বর্গে কি দেখানো হয়েছে বলতো? একজন তোমার অভাগী স্বর্গে তোমার সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের যে স্ট্রাগল, ঠিক আছে, অভাগী এবং তার ছেলে কাঙ্গালি এবং অভাগীর যে তোমার মৃত্যুকে নিয়ে ফ্যাসিনেশন, এটা দেখানো হয়েছে, ঠিক আছে? এই এর বাইরে সবগুলো পড়ে যাবে, সবগুলো তোমাদের পড়ে যেতেই হবে, ঠিক আছে? কিন্তু এই জিনিসগুলো তোমরা স্পেশালি দেখে যাবে পরীক্ষার আগে, টাচ করে যাবে। এরপরে আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে আমি কবিতা দিয়ে রেখেছি। তার আগে দেখো আমরা একটু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে আসি, ঠিক আছে? তোমাদের জন্য খুবই বেনিফিশিয়াল একটা টেলিগ্রাম চ্যানেল আমরা ওপেন করেছি, তোমরা কিন্তু এখানে জয়েন হতে পারো এবং তোমরা এখানে কি কি বেনিফিট পাবে আমি দেখাই তোমাদেরকে। দেখো তোমাদেরকে দেখাই, এখানে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে ক্লাসগুলো এখানে আমরা দিয়ে রেখেছি এবং এখানে দেখো তোমাদের জন্য কিন্তু পরীক্ষার ব্যবস্থা আছে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলগুলোতে কিন্তু তোমাদের জন্য আমরা পরীক্ষার ব্যবস্থা রেখেছি, যেখানে জয়েন করে তোমরা পরীক্ষাগুলো দিলে প্র্যাকটিস কিন্তু তোমাদের পরীক্ষার আগে খুব ভালো হবে, ঠিক আছে? দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যাবে। এই দেখো এই লিঙ্কটাতে যদি তোমরা যাও তাহলে এখানে প্রত্যেকটা এক্সামের লিঙ্ক আছে, ঠিক আছে? আজকে সন্ধ্যায় তোমাদের বাংলা আজকে সন্ধ্যায় তোমাদের বাংলা এক্সাম আছে ssc পঁচিশের জন্য, তোমরা ওটা দিয়ে তোমাদের নিজেদের দক্ষতাটা যাচাই করে নিতে পারো। এরপরে দেখো যে কোনো পরীক্ষায় তুমি গেলে বাংলা বিষয় দেখো এখানে দেয়া আছে যে বাংলা বিষয়ক আজকে সকল পরীক্ষার এক্সাম নেওয়া হবে। এরপর যে কোনো একটা এক্সামে তুমি যদি যাও, এখানে আমরা রাইট অ্যান্সার কোনটা, রং অ্যান্সার কোনটা, এগুলো সবগুলোই কিন্তু দেখিয়ে দিবে এভাবে, ঠিক আছে? এতে করে কি হবে, তোমাদের পরীক্ষার যে প্রিপারেশন সেটা অনেক ভালো হবে, ঠিক আছে? তোমরা আলাদা করে প্রত্যেকটা এখানে খুব এক্সক্লুসিভ একটা suggestion তোমাদের জন্য পরীক্ষার কোয়েশ্চেন গুলো এভাবেই সাজানো হয়েছে আমাদের সব টপিকের। আমি বলবো আজকে সন্ধ্যার বাংলা পরীক্ষাটা সবাইকে দিতে, তোমরা অনেক কিছুই I hope clear হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা কবিতার suggestion এ আবার একটু যাই। কবিতা suggestion এ কি আছে বলতো? প্রথমেই কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। কপোতাক্ষ নদে হচ্ছে তোমরা স্মৃতিচারণামূলক একটা কবিতা মাইকেল মধুসূদন দত্তের। সেকেন্ড আছে কি জীবন সঙ্গীত। জীবন সঙ্গীত থেকে এবার চলে আসতে পারে, ঠিক আছে? জীবন সঙ্গীতের মূল কি? সংসারের যে যুদ্ধ, জীবনে বেঁচে থাকার যে যুদ্ধ সেটা, তাই না? প্রত্যেকদিন আমাদের যে ডেইলি লাইফের স্ট্রাগল ওগুলো। তারপর মানুষ, কাজী নজরুল ইসলামের কবিতা খুব ইম্পর্টেন্ট, একটা মানবিক একটা কবিতা, ঠিক আছে? অ্যাজ আ হিউম্যানিটি, হিউম্যান তোমার হচ্ছে হিউম্যানিটি বুঝতে হবে, এই জন্য তোমার মানুষ কবিতাটা পড়তে হবে। মানুষ কবিতার মূল থিম কি? মনুষ্যত্ব, পৃথিবীতে সব মানুষ সমান, এটাই। কিন্তু সব মানুষ সমান হওয়ার পরে সবাই সেম ভাবে ট্রিটেড হয় না, এই জিনিসটাই হচ্ছে মূল থিম। এরপর কি, সেই দিন এই মাঠ।
সেই দিন এই মাঠ কবিতাটা পড়বে, এটা ইম্পর্টেন্ট এবারের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতির যে সৌন্দর্য, এটা এখানে ফুটে উঠেছে, তাই না? এরপর পল্লী জননী, মায়ের অপত্য স্নেহ, এটা তোমরা মাস্ট বি দেখবে, কারণ পল্লী জননী থেকে আসার সমূহ সম্ভাবনা আছে এবার, ঠিক আছে? পল্লী জননী কবিতাটার মূল থিম মায়ের অপত্য স্নেহ এবং গ্রামীণ যে পরিবেশ, গ্রামীণ কুসংস্কার, এই জিনিসগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে সিকিউ এমসিকিউ এর জন্য। এরপর ছয় নম্বরে আছে রানার। রানার কে বলতো? যে চিঠি বিলি করে, তার যে রানারের যে দায়িত্ববোধের জায়গাটা, দায়িত্বশীলতার জায়গাটা, সেখান থেকে তোমার এই কবিতাটা আমাদের আহ পড়তে হবে, ঠিক আছে? এইভাবে পড়বে যে একজন মানুষ, একজন মানে চিঠি যে বিক্রি করছে তার যে দায়িত্ব, অন্যের কাছে একজনের বার্তা, তার প্রিয়জনের বার্তা পৌঁছে দিতে হবে, এই দায়িত্বটা, এই মানবিকতাটা এখান থেকেই তোমার রানারের মূল থিম কিন্তু এটা। এরপর কি, আমার পরিচয়। হুম, আমার পরিচয় কবিতাটাতে কি কি আছে বলতো? আমার পরিচয় হচ্ছে আমার তোমার পুরো আমাদের বাঙালি যে অস্তিত্ব, বাংলাদেশি অস্তিত্ব, এটাকে তুলে ধরেছে, তাই না? অনেক বড় একটা সুন্দর একটা কবিতা, এটা তোমাদের পড়তে হবে। এবার এটা থেকে প্রশ্ন চলে আসতে পারে। এবং প্রত্যেকটা যে আলাদা আলাদা ভাবে বিশেষণ ব্যবহার করেছে আমার পরিচয় দিতে যে, সেই চর্যাপদ থেকে শুরু করে বর্তমান যুগের যে কোনো নিদর্শন, এগুলো তোমাদের মনে রাখতে হবে। সিকিউ এমসিকিউ বোথ সবগুলোর জন্য পড়বে। এরপর কি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা পড়তে হবে। এটা হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটা কবিতা, মুক্তিযুদ্ধ থেকে কিছু না কিছু আসবেই, তো এটা এবারের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই গেল তোমাদের কবিতার suggestion. তাহলে আর যেটা আছে সহপাঠ, সহপাঠ কাকতারুয়া এবং বহিপীর থেকে, এটা দুটো থেকে তো মাস্ট তোমাদের আনসার করতে হবে। কাকতারুয়ার কোন জায়গাটা থেকে প্রশ্ন আসে বলো তো? তিনটা স্ট্রিম থেকে প্রশ্ন আসে। এক, ওই যে বুধা তার বাবা মাকে হারিয়েছে, ওই জায়গাটা স্বজন হারানোর যে বেদনা, ওটা। সেকেন্ড হচ্ছে তোমার যে মুক্তিযুদ্ধে বুধার পার্টিসিপেশন বা মুক্তিযুদ্ধের সময় গ্রাম বাংলার চিত্রটা কিরকম ছিল, কিভাবে মুক্তিযোদ্ধারা কত কষ্ট কত স্ট্রাগল করে মুক্তিযুদ্ধ করেছে, এই জিনিসগুলো। এবং তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে তোমার কিছু মানুষ ছিল যারা নিজেদের দেশের মানুষের সাথে কি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, রাজাকারদের কথা এখানে কিন্তু এসেছে। তো এই তিন স্ট্রিম থেকে কিন্তু কাকতারুয়া থেকে প্রশ্ন আসলে এভাবে আসবে, ঠিক আছে? এর বাইরে কিছুই আসে না। আর আরেকটা যেটা বহিপীর, নাটকের সংলাপগুলো খুব ভালো করে পড়বে, চরিত্রের বিশ্লেষণগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? প্রত্যেকটা চরিত্রের মেন্টালিটি বুঝতে হবে, কিভাবে ডেভেলপ করলো চরিত্রগুলো এটা দেখতে হবে। এবং তাহিরা এবং হাসেম যে তোমার আহ কি ছিল বলতো, তাহিরা নারী জাগরণের প্রতীক ছিল এবং হাসেম ছিল কি আধুনিক এবং শিক্ষার প্রতীক, তাই না? খোদেজা ছিল তোমার কিসের প্রতীক, কুসংস্কারের প্রতীক। তো এই জিনিসগুলো প্রত্যেকটা চরিত্রকে তোমাদের পড়তে হবে। আশু একটা নতুন সম্ভাবনার দুয়ার যে উন্মোচন করলো, এটা তোমাদের দেখাতে হবে। তো এই গেল তোমাদের suggestion, ঠিক আছে? আর আমি আমার ভিডিওতে বলে দিয়েছি কোনটা থেকে কিভাবে আনসার করলে কোনটা ভালো হবে, ঠিক আছে? আর আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে যদি আজকে তোমরা পরীক্ষাটা অ্যাটেন্ড করো। আমার কাছে মনে হয় খুব এক্সক্লুসিভ একটা এমসিকিউ পরীক্ষা তোমরা অ্যাটেন্ড করতে যাচ্ছ। Thank you.